মানুষের কবে যে শান্তি হয় সে নিজেই জানে না। যেমন আমার রাত থেকে উঠে দেখুন রান্না বান্না করে আজকে কিন্তু মেজো মেয়ে আগে যাচ্ছে, তাকে ছাড়তে এসেছি। দেখুন এখন একদম মেন রোডে চলে এসেছি তাকে ছাড়তে। তো আজকে কিন্তু বড় মেয়ে একটু পরে যাবে। দেখুন আমাদের ফ্ল্যাটের দিকে আসছে, কত রাত আছে এখনও, অন্ধকার কত। তারপরে তো ঘরে পিউ উঠে গেছে। সবাইকে জানাই শুভ সকাল, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য আশা করি ভালো লাগবে। তো দেখুন এইখানে আমি কি ভিজিয়েছি, ডাল আর চাল, মানে ধোসা বানাবো তাই ভিজিয়ে দিয়েছি। দেখা যাচ্ছে অল্প, কিন্তু অল্প না, অনেকটা কিন্তু হবে পিষে নিলে। সব কিছু গুছিয়ে নিয়েছি আমি। তারপরে গাদিটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে আবার বিছানাগুলো গুছিয়ে দেবো। এখানে একটু চা বসিয়ে দিয়েছি নিজের জন্য। তো বন্ধুরা আশা করি ভালো লাগে যদি একটা লাইক কমেন্ট করবেন। এখানে দেখুন ধোসা বানাচ্ছিলাম, প্রথমে একটা দিয়েছিলাম তখন ঠিক হয়নি, তারপরে একটা দুটো করতে করতে খুব সুন্দর হয়ে গেছে। যেহেতু ননস্টিক, তো ননস্টিকে কিন্তু বেশ সুন্দর ধোসা হয়। এখানে আমি কিন্তু সবটা চাল ডাল পিষিনি, আমার পরিমাণ হিসাবে পিউ আর আমি খাবো সেই হিসেবে পিষে নিয়েছি। কার কার ধোসা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। দেখুন কত সুন্দর ধোসা বানিয়েছি, পিউ স্কুলেও নিয়ে যাবে। রেডি হয়ে গেছে সব কিছু। আর এখানে একটু মুছোমুছি করে নিয়েছি, বাকি কিন্তু আমি পরে মুছোমুছি করব। তো এখানে দেখুন সেগুলো গুছিয়ে একটু সামান্য এমনি একটু মুছামুছি করে নিচ্ছি, যেহেতু আমি আর পরে ভালো করে অবলে কিন্তু সাবান হরি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার কিচেন আমি পরিষ্কার করব। তো সেইভাবে আমি কিন্তু করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগলে একটা কমেন্ট করবেন। এতটা কষ্ট করে এই ভিডিওর মাধ্যমে পড়ে আছি, জানি না আগে লক্ষণে পৌঁছতে পারবো কি না, তাই না? আপনাদের সাহায্যতে হয়তো না পৌঁছাতে পারলেও মনের আশাটা কিন্তু পূরণ করতে পারবো। এখন কিন্তু আমার মনের আশা অনেকটা পূরণ হয়ে গেছে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়। মানে যেটাতে এসেছিলাম ইউটিউব ভিডিও কীর জন্য করছি, সেটা হলো সুখ দুঃখর কথা বলবো, নিজের নিজের কষ্টর কাজকর্ম, সারাদিনের ব্যস্ততা সব কিছু শেয়ার করব। তো সত্যি কথা বলতে কি, সেটা আমার আশা পূরণ হয়ে গেছে। আপনাদের ভালোবাসায় আজকে এত দূর পৌঁছেছি। কারণ পয়সা কামানোর জন্য কেউ আসে না, অনেকে কিন্তু অনেকে মনের শখে আসে। তো আমার সেরকম বড় বড় ইউটিউবার যা দেখে এটাই একটা শখ ছিল, আমি ভিডিও বানাবো আর নিজের কাজকর্ম সারাদিনের শেয়ার করব। এটা হলো আমার কাছে একটা বড় ছিল। তো যাই হোক, আপনাদের এত সুন্দর সুন্দর ভালোবাসায় আমি কিন্তু সেটা অর্জন করতে পেরে গেছি। সেটা পেরিয়েও অনেকটা কষ্ট করে কিন্তু এত দূর চলে এসেছি। এখন দেখুন মা মেয়ে কিন্তু রেডি হচ্ছি স্কুলে যাওয়ার জন্য। আর পিউ দূর থেকে কি কি করছে দেখুন, ফোনটা একটু দূরে আছে আর খুবই ব্যস্ত আছি আমি, যেহেতু বৃহস্পতিবার পুজো পাঠ সব কিছু একার হাতে স্কুলে যাওয়া। এই দেখুন পিউকে ধোসা আর তরকারি দিয়ে দিয়েছি।
বেরিয়ে পড়েছি বন্ধুরা, পিউকে ও রেডি করিয়ে দিয়েছি। আর টিফিনে আজকে ধোসা তরকারি নিয়ে যাচ্ছে বললাম, তো মশলা ধোসা করতে বলছিল, মানে আলুর কাবলি করতে বলছিল। তো আলুর কাবলি আমি আর করিনি, মটর পনির দিলাম তাকে। আর পিউ রেডি। পিউ, আমার ছাতাটা আগে থেকে রেডি আছে। ছাতাটা আমি ইচ্ছে করে ওখানে রেখেছি, কেননা যাওয়ার সময় পিউর একদম নিতে মনে হবে, আর বেডরুমে থাকলে বারবার আনতেও মনে হবে না। আর বাইরে কিন্তু না প্রচুর পরিমাণে রোদ, মানে বলার মতন নেই, এত বাইরে রোদ। তো যাই হোক, খেলার মাঠ দিয়ে আমরা যাই, ওটা তো হাইওয়েতে না, তো ওপাশ দিয়ে যাই বলে একটু বাচ্চাদের মানে খুব ভালো হয়। তো যাই হোক, এখন আমি ব্যাগ ফ্যাগ নিয়ে রেডি। এই যে পিউর ব্যাগও রেডি করে নিয়েছি। তো এখন আছে আর 5-6 মিনিট বাকি আছে। তো এখন একটু ঘরটা ঝাড়ু মেরে দিয়ে যাচ্ছি, আর জামা কাপড় ধুয়ে সাইডে রেখেছি। তো এখন যাই শুকনো জামা কাপড়গুলো তুলে নেবো। শুকনো জামা কাপড় তুলিনি, তো তুলবো। কিচেনে বাসন রয়েছে, আজকে বৃহস্পতিবারের পুজো, অনেক কাজ আছে। সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসি আগে, তারপরে আবার দেখাচ্ছি।
পিউকে ছেড়ে এখন স্কুল থেকে ঘরে যাচ্ছি। বাইরে রোদ যেভাবে হয়েছে মাথা খারাপ হয়ে যাবে। এইভাবে রোদ গরমে কার না মাথা খারাপ হবে বলুন তো। দেখেছেন বাইরে রোদটা? আমি ছাতা নিয়ে আসছি, বাচ্চারা যাচ্ছে, আমি তো ছেড়ে এসেছি পিউকে। এই দেখুন খেলার মাঠটা দেখুন, জল দেওয়া হয়েছে, প্রচুর পরিমাণে রোদ।
বাইরে এত রোদ দেখালাম, দেখতে পাচ্ছেন? এই সময় বোম্বেতে প্রচুর জলের প্রবলেম হবে, এত মানে গরম, এত রোদ, কোনোদিন তো ঠান্ডা পড়ে না। তাহলে বলুন কতটা গরম, কত রোদ।
ঠাকুর মন্দির ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরকেও সব কিছু পরিষ্কার করে দিয়েছি। আর এখানে সব বাসনগুলো ধুয়ে নিয়েছি। আমার তো সব ছোট ছোট, এখানে ফুল আমডালা সব রয়েছে, এখানে ফল রয়েছে, আঙ্গুর হুড়ি আছে সব। তো এগুলো সব ধুয়ে নিলাম, এখন পুজো করব।
চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা। তখন ফোনটা একটু ব্যস্ত ছিল, তার জন্য ভিডিও করিনি। আমি ধোসা করেছিলাম আর মটরশুঁটির পনিরের তরকারি ছিল। তো কেন মিথ্যা কথা বলবো, পনিরের তরকারি ছিল।
এখন বাসন মাজার জন্য চলে এসেছি। পিউ কিন্তু আলুর কাবলি বানাতে বলেছিল, তো আলু কাবলি আর বানানো হয়নি। ওটা যদি সন্ধ্যার সময় খাই বানাবো, নাহলে আলাদা তরকারি করব। এখন তো মেথি শাকের সময়, এখন মটরশুঁটির সময়, এখনই কিন্তু সব কিছু এইসব খাওয়ার পালা। এখানে অনেক বাসন রয়েছে, রান্না করে আর বাসন ধুইনি। বাসনটা এই কারণে ধুয়েছিলাম না, আমি স্নান করতে গিয়েছিলাম, যেহেতু পিউ তাড়াতাড়ি চলে আসবে ওই জন্য আমি আর এ করি না। আবার স্কুল থেকে যখন এসছিলাম, এসে অনেকগুলো কাজ করেছি, সেগুলো আর মোবাইলে তখন দেখাইনি, যেহেতু ফোনে এলবি চলছিল না, ওর জন্য। আমার এলবি না, এলবিতে আমি জয়েন ছিলাম, এই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। বন্ধুরা, এখানে অনেক বাসন রয়েছে, এখানে সাইডে বাসন আছে সব। এখন সব কিছু ধুয়ে পরিষ্কার করে আসছি।
যখন প্রদীপ জ্বলছিল তখন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তো একবার দেখিয়ে দিলাম, সবাই দর্শন করে নিন।
পিউ চলে এসছে গার্ডেনে স্কুল থেকে। এই দেখুন ঘরে কাজ সেরে পিউকে নিয়ে এলাম। কোথায় উঠছে, এই যে উপরে উঠে বসে আছে, হাই করে দাও। আর এখানে বাচ্চারা খেলা করছে, সব স্কুল থেকে বাচ্চারা আসছে, ছোট বাচ্চারা খেলা করছে। বেশ ভালো লাগে কিন্তু, যতই মন খারাপ থাকলেও মানে এই বাচ্চাদের এইসব দেখলে বেশ ভালো। পিউ,
আজকে দেখুন মেজো মেয়ে কিন্তু বানিয়েছে, তো আলু করে দিয়েছি, কেননা পিউ আলু আর বড়ো মেয়ে আলু খেতে পছন্দ করে। এখানে পেঁয়াজির পকোড়ি বানিয়েছি, তো ওকে একটু বলে দিয়েছি, আর ও কিন্তু নিজে নিজে সবই করেছে। আমি এখানে সন্ধ্যা দিচ্ছিলাম, মানে নাস্তা করে তারপরে কিন্তু আমি সন্ধ্যা দিচ্ছি, কাপড় চেঞ্জ করেছি। বৃহস্পতিবারে আমার পুজো পাঠ আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, আপনারাও জানেন প্রদীপ দিয়ে ধূপ ধুনো দিকে চারিদিকে দিয়ে আসতে একটু দেরি হয়, তো তাই আমি আগে কিন্তু ক্যামেরা বন্দি করে দিয়েছিলাম, পরে আবার তুলসী হরি সব কিছু করে তখন দিয়েছি। দেখুন এখানে দর্শন করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আজকে ভেবেছিলাম মেথি শাকের পরোটা করব। তারপরে ভাবলাম না, মেথি শাকটাকে ভাজা করলেও ভালো লাগে। আমি আর বড়মশাই খেতে কিন্তু বেশি পছন্দ করি। এই দেখুন আমার মেথি শাক ভাজা হয়ে গেছে, এখানে পরোটা হয়ে গেছে, আর এখানে মটর পনির অল্প করে দিলাম মেয়েদের জন্য।